পাবনা জেলার বিখ্যাত চাপা মসজিদ। এই মসজিদে পবিত্র রোজার মাসের তিরিশটি দিনই ইফতারি দেওয়া হচ্ছে। আর এই কথা শোনার পর আমি কি বাইর থাকতে পারি? এর লেগে আজকি চলে আইছি আমিও এই মসজিদে। আপনি করে দেখাবো আমার পাবনা জেলার কোন ঠান্ডা এই মসজিদ লইছে, আর এই মসজিদে কত মানুষ হইতিছে, কেবা খাবারটা দিতিছে, কেবা স্বাদ হচ্ছে, সব ঘুরি ঘুরি দেখাবো আজকের এই ভিডিওর ভিতরে। এর লেগে ইফতারির এক ঘন্টা আগে দৌড় মারছি মসজিদের ভিতরে, আসি দেখি হাজার হাজার মানুষ খালি ঢুকতিছে এই মসজিদের ভিতরে। দেখতে পাচ্ছেন খালি একখান জিনিস আলহামদুলিল্লাহ শান্তি লাগতেছে যে এত মানুষের সাথে আজকে ইফতারি হরবো, ভাবি ভালো লাগতেছে। এখানে যতই যাইতেছি দেন কত খাবার তা বানা বানা একসাথে থুই দিছে, আর সবটি জায়গায় গেলি পাঁচজন হরি বইছে। আর এখানে যত কান্না মানুষ আসে সকলের লেগেনি খাবার তালাইছে, যত কান্না মানুষ আছে। আজকেও আলহামদুলিল্লাহ মিনিমাম তিন থেকে চার হাজারের মতো মানুষ হইছে। এত মানুষের সাথে ইফতারি হইবির পারি আমার মেলাটুক ভালো লাগলি। এই মসজিদে ঢুকি একখান জিনিস দিয়ে তো টাকসি খায়া গেছি, গরিব ধনী নাই, সকলে একসাথে এক প্লেটে বসে ইফতারি খাইতেছে। ওরে আল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জিনিসটা মেলা সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন মসজিদ খান কত সুন্দর, চারতরে হক গলে একসাথে বসে ইফতারি করতেছে। এই মসজিদে আইসি ইফতারি করতে পারলি সকলেরই ইনশাল্লাহ ভালো লাগবে। পারলে একদিন আইসি সময় হরি ঘুরি দেন চাপা মসজিদে, আলহামদুলিল্লাহ ভালো লাগবে আপনারও। মসজিদটা শহরের ভিতরে, যে কোনো গাড়িওয়ালা কইলেই আপনি ক্লি দৌড় মারবি, চাপা মসজিদের সামনে নামা দিবি, আর আসলেই ইনশাল্লাহ ইফতারি করিতে পারবেন। আর সকলের সাথে ইফতারি করা যে এত আনন্দ, আপনি না আলি কোনোদিন বুঝবিই পারবেন না। আলহামদুলিল্লাহ আসি সেই ভালো লাগলো। আর এখানকার খাবারটা যদি স্বাদের কথা কই তাহলে আলহামদুলিল্লাহ সেই স্বাদ। আর পাঁচজন হারি এক প্লেটে বসলেও ইনশাল্লাহ পাঁচজনের পেট ভরিয়ে যাবি, এত পরিমাণ খাবারটা দেওয়া হচ্ছে। তাই আজকের ইফতারটা হরি আপনি ঘরে দেখা নিল লেগি আইছিলাম আমি এই চাপা মসজিদে। মসজিদের খাওয়াটা শেষ করি জাস্ট সাইডে প্লেটটা রাখি চলে আসবেন হাত দেওয়ার জন্য। হাত দুই এই যে মসজিদের ভিতরে নামাজ আদায় হরির পারবেন। এখানে মসজিদ খান ঘুরি চলে আসলাম নিচতলার ভিতরে, সেই সুন্দরের সাতানি। তো আজকের ভিডিও কেমন লাগলো কোয়েন।